বন্ধুরা, আমাদের জীবনের চল্লিশ পার্সেন্টেজ কাজ আমরা ভাবনা না করেই করি। কিভাবে? কারণ এই সব কাজ অভ্যাসে পরিণত হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হল, এই অভ্যাসগুলো তৈরি হয় কিভাবে, পরিবর্তন হয় বা কিভাবে? চলুন আজ আমরা শিখি চার্লস দুহিগ এর বিখ্যাত বই the power of habit থেকে একটি রহস্যময় বিষয়, অভ্যাসের গোপন শক্তি। স্বাগতম ভয়েস অফ অডিও বুকে। এখানে বই পড়া হয় না, বুককে জীবন বদলের অস্ত্র বানানো হয়। গল্প, শিক্ষা আর অনুপ্রেরণায় গাথা। আপনার পছন্দের বই এখন আপনার কানে। VOICEOFAUDIOBOOK. অধ্যায় এক, the habit loop, অভ্যাসের গোপন চক্র। একটি অভ্যাস গঠিত হয় তিনটি ধাপে: Cue ইঙ্গিত, Routine আচরণ ও Reward পুরস্কার। ধরুন আপনি ক্লান্ত, মোবাইলে স্ক্রোল করছেন, হঠাৎ চিপস চোখে পড়ল, কি আপনি খেয়ে ফেললেন, Routine। মুখে লেগে গেল মজা, Reward। ব্রেইন বলল, এই কাজটা আবার করিস। এটাই হল অভ্যাসের গোপন চক্র। একবার তৈরি হলে ব্রেইন সিদ্ধান্ত নেয়া বন্ধ করে দেয়। তাই McDonald's এর মতো ফাস্ট ফুড এত জনপ্রিয়, কারণ প্রতিটি দোকানে একই আলো, একই গন্ধ, একই মেনু, অভ্যাসের জন্ম। অধ্যায় দুই, the craving brain, অভ্যাসের আসল চালক। শুধু Cue আর Reward থাকলেই চলবে না, ক্রেভিং থাকতে হবে। অভ্যাস তখনই গড়ে ওঠে যখন পুরস্কারের জন্য আমাদের মধ্যে একটা চাহিদা তৈরি হয়। যেমন টুথপেস্টের ঠান্ডা টনটনে ভাব, এটা কারো দরকার ছিল না, কিন্তু সেটা এক ধরনের মজাদার অভ্যাস হয়ে দাঁড়াল। আর সানস্ক্রিন, কোনো টনটনে অনুভূতি নেই, তাই অভ্যাসেও পরিণত হয় না। অধ্যায় তিন, the golden rule ও বদলের নিয়ম। একটা অভ্যাস কখনই পুরোপুরি মুছে ফেলা যায় না, কিন্তু বদলানো যায়। কিভাবে? পুরনো Cue প্লাস পুরনো Reward ইকুয়াল টু নতুন Routine. যেমন যারা অ্যালকোহল ছাড়ে, তারা রাতের সেই একাকিত্বে মদের বদলে নতুন কিছু করে, বন্ধুর সঙ্গে কথা বলে, প্রার্থনা করে, কিন্তু চাহিদা সেই পুরনোটাই, শান্তি, সাহচর্য, আরাম। তাই নতুন অভ্যাস তৈরি হয়। বিশ্বাস যে সম্ভব, এই বিশ্বাসটাই আসল চালিকা শক্তি। অধ্যায় চার থেকে সাত, সংগঠন ও ব্যবসার অভ্যাস। কিছু অভ্যাস থাকে কি স্টোন হ্যাবিট, এগুলো বদলালে আরও অনেক ভালো অভ্যাস আপনা আপনি গড়ে ওঠে। যেমন কেউ নিয়মিত ব্যায়াম শুরু করলে সে ভালো ঘুমায়, সুস্থ খায়, কাজেও ফোকাস করে। উইল পাওয়ার, ইচ্ছাশক্তি এমন একটা মাংসপেশি যেটা চর্চায় শক্তিশালী হয়। একবার যেটা তৈরি হল, সেটা জীবনের সব দিকেই প্রভাব ফেলে। অনেক সময় বড় কোম্পানিগুলো বড় পরিবর্তন আনে ক্রাইসিস বা সংকটের সময়। তখন সবাই বদলের জন্য প্রস্তুত থাকে। যেমন দুর্ঘটনার পর হাসপাতালের সংস্কার। টার্গেট, সুপারস্টোর বা গান কোম্পানিগুলো আমাদের অভ্যাস বিশ্লেষণ করে আমাদের চাহিদা আগে থেকেই ধরে ফেলে। নতুন কিছু পুরনো অভ্যাসে মিশিয়ে দিলেই আমরা গ্রহণ করে ফেলি অজান্তেই। অধ্যায় আট, সোশ্যাল মুভমেন্ট, অভ্যাস যখন সমাজ বদলায়।
বড় আন্দোলনের পেছনে থাকে। এক, বন্ধুত্বের অভ্যাস, স্ট্রং টাইজ। দুই, পরিচিত সমাজের অভ্যাস, উইক টাইজ। তিন, নতুন পরিচয়ের অভ্যাস। যেমন মার্টিন লুথার কিং জুনিয়র এর আন্দোলনে মানুষ যুক্ত হয়েছিল শুধুমাত্র বন্ধুর জন্য নয়, নিজেদের পরিচয় বদলাতে। অভ্যাস তখনই টেকে যখন সেটা আমি কে এই প্রশ্নে ছোঁয়। অধ্যায় নয়, ফ্রি will, আমরা কি দায়ী? প্যাথোলজিক্যাল গ্যাম্বলার্স হার কেউ জিত ভাবেন, তাদের ব্রেইন অন্যরকম কাজ করে। কিন্তু এখানেই আসার কথা, যখন আপনি বুঝে ফেলেন আপনার অভ্যাস বদলানো সম্ভব, তখন আপনি দায়ীও হন সেটা বদলানোর জন্য। অভ্যাস মানে নিয়তি না। আপনি চাইলে বদলাতে পারেন, কিন্তু বিশ্বাস রাখতে হবে আপনি পারবেন। এই বিশ্বাসই অভ্যাসকে বদলানোর ক্ষমতা দেয়। অ্যাপেন্ডিক্স, অভ্যাস বদলের চার ধাপ। এক, Routine চিনুন, আপনি কি করছেন। দুই, Reward নিয়ে পরীক্ষা করুন, কি আনন্দ পাচ্ছেন। তিন, Cue খুঁজুন, কখন ও কেন শুরু হচ্ছে। চার, প্ল্যান করুন, সামনে এমন ঘটনা ঘটলে আপনি কি করবেন। একবার আপনি বুঝে গেলেন যে কিয়ের পরে রুটিনটা কি আর কি রিওয়ার্ড পাচ্ছেন, তখন নতুন অভ্যাস তৈরি করতে সময় লাগবে না। শেষ কথা, চার্লস দুহিগ আমাদের শিখিয়েছেন, Habits can be changed, habits can be created, and most importantly, they can define your destiny. অভ্যাস আমাদের নিয়ন্ত্রণ করে, কিন্তু আমরা চাইলে অভ্যাসকেও নিয়ন্ত্রণ করতে পারি। যদি এই ভিডিও ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন VOICEOFAUDIOBOOK এ, যেখানে বই পড়ে নয়, বুক বেঁচে থাকার অস্ত্র বানিয়ে তোলা হয়।